Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কি থাকছে? আজকে থাকছে মানি অ্যান্ড ক্রেডিট থেকে। মানি অ্যান্ড ক্রেডিট থেকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সে ক্লাসে তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখবে আর প্রত্যেকটা লাইন যেগুলো এখানে দেওয়া আছে সেগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে। তো তোমাদের রেসপন্স আমাদের খুব ভালো লাগছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে রেসপন্স। তোমাদের রেসপন্সের কারণে আমার খুব ইচ্ছা হয় যে প্রত্যেক দিন তোমাদেরকে আমি 10 থেকে 15টা ভিডিও বানিয়ে দিই, কিন্তু সম্ভব হচ্ছে না। ভিডিও বানাতে তো সময় লাগছে, তারপর আপলোডে আরও বেশি সময় লাগছে, কারণ এক একটা ভিডিওতে আপলোড হতে 2 থেকে 3 জিবি নেট লাগছে, ম্যাক্সিমাম তো 3 জিবির উপর যায়। তো সেগুলো আপলোড হতে অনেকটা সময় নেয়, আর মোবাইলও কী হয়, মানে মোবাইল দিয়ে আপলোড করলে অনেকটা সময় নেয়, আর হ্যান্ডসেটটা অনেক পুরান। তো চেষ্টা করব দেখি প্রত্যেক দিন অ্যাটলিস্ট 5টা ভিডিও আপলোড করা যায় কি না। তো এখান থেকে আজকে আমরা কী শিখব যে অর্থ কী? অর্থ হলো মনুষ্য সৃষ্ট একটি দ্রব্য যা প্রধানত দ্রব্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। বিনিময়ের মাধ্যম ছাড়াও বর্তমান সমাজে ব্যবস্থায় অর্থের আরও 3টি কাজ রয়েছে, যথা মূল্যের পরিমাপক, মূল্য পরিশোধের পরিমাপক, আর হলো সঞ্চয়ের ভাণ্ডার। কি বলা হয়েছে এখানে? বিনিময়। বিনিময় কি? একটা জিনিসের বদলা আরেকটা জিনিস নেওয়া বা দেওয়া। তো এটা ছাড়াও বর্তমানে সমাজ ব্যবস্থায় অর্থের আরও 3টা কাজ আছে। একটা হলো মূল্যের পরিমাপক, মানে ধরো তুমি একটা 5 টাকার বিস্কিট কিনলে, তো এখানে যে 5 টাকা লেখা আছে এটা কিন্তু ওর পরিমাপক, মূল্য পরিশোধের পরিমাপক এবং সঞ্চয়ের ভাণ্ডার। বর্তমানে আমরা যেসব কাগজি নোট ও ধাতব মুদ্রা ব্যবহার করি সেগুলি দেশের সরকার কর্তৃক প্রচলিত বলে এদের কি বলে হয়? আদেশ মুদ্রা বলা হয়। আদেশ মুদ্রা কাকে বলা হয়? আমরা যেসব নোট বা কাগজি নোট বা মুদ্রা ব্যবহার করছি সেগুলো কিন্তু গভর্নমেন্ট দ্বারা অ্যাপ্রুভ, এদেরকে বলা হয় কি? আদেশ মুদ্রা। এছাড়া এই অর্থের অন্তর্নিহিত মূল্য অনেক কম হওয়ায় এদের নিদর্শন মূল্য বলা হয়। এই অর্থের অন্তর্নিহিত মূল্য অনেক কম হওয়ায় এদেরকে নিদর্শন মুদ্রাও বলা হয়। এই যে 200 টাকা লেখা থাকে বা 100 টাকা লেখা থাকে কাগজের নোটে, তোমাদের কি মনে হয় যে 100 টাকায় খরচ হয়েছে? একদমই না। এই 200 টাকা বা 100 টাকা বা 500 টাকা যে নোটটা বানানো হয় তার মধ্যে কিন্তু খরচ অনেক কম, ঠিক আছে? শুধুমাত্র রাষ্ট্রপতির স্বাক্ষর থাকে, তো রাষ্ট্রপতি যে আদেশ দেন সে আদেশে আমরা এটাকে 200 টাকা হিসেবে মেনে নেই, ঠিক আছে? তো একবার তোমরা কেউ 100 টাকা বা 200 টাকা নোটটা না ভালো করে পড়ে দেখবে, খুব ইন্টারেস্টিং তোমরা জিনিস জানতে পারবে। আমি পড়েছি, আমি দেখেছি, খুব ইন্টারেস্টিং জিনিস জানতে পারবে। তোমাদের মনেও মানে জিজ্ঞাসা জাগবে যে কি করে এতটুকু ইউনিক ব্রেন, মানে ইউনিক জিনিসটা তারা এনেছে।
তারপর কাগজি নোট ও ধাতব মুদ্রাগুলিকে নগদ অর্থ বলা হয়। নগদ অর্থ কাকে বলা হয়? কাগজি নোট ও ধাতব মুদ্রাগুলিকে। মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু এমসিকিউর জন্য একটা পার্ট কিন্তু ভালো করে পড়বে, জানি না কোথা থেকে প্রশ্ন আসে, তাই চেষ্টা মানে করবে, আমিও করব, যাতে একবারে অল্প থেকে অল্প যে জায়গাটা মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে জায়গাটা পড়া দরকার সেগুলো পড়ব। দেশে নগদ অর্থ ছাড়াও ব্যাংক প্রদত্ত সঞ্চয়ী আমানতের চেক, ডেবিট কার্ড বা এটিএম কার্ড এগুলি বিনিময়ে সাহায্য করে বলে এদেরকে প্রায় অর্থ বলে। এটিএম কার্ড ও ক্রেডিট কার্ড প্লাস্টিক নির্মিত হয়, এদেরকে প্লাস্টিক মানিও বলে। তো প্লাস্টিক মানির এক্সাম্পল কি? এটিএম কার্ড, ডেবিট কার্ড, ঠিক আছে, প্লাস্টিক মানি। প্রাচীন আমলে সমাজে অর্থের কোনো অস্তিত্ব ছিল না। তখন দ্রব্যের সঙ্গে দ্রব্যের সরাসরি বিনিময় হতো। এই ব্যবস্থাকে দ্রব্য বিনিময় প্রথা বলা হতো। দ্রব্য বিনিময় প্রথায় বিনিময়ের সাফল্যের অন্য অভাবের দ্বৈত সমাপন আবশ্যক ছিল, যা অত্যন্ত অসুবিধাজনক ছিল। মানে তুমি যদি মনে করো এ আর বি যদি চলে আসতো, দুজনে যদি দুই রকম দ্রব্য নিয়ে চলে আসতো, তো তাদের মধ্যে কিন্তু মতের একটা মিল থাকতে হতো, না হলে কিন্তু এ আর বির মধ্যে কখনো কি হতো না, ট্রান্সফার হতো না। পরবর্তীকালে এই অসুবিধা থেকে মুক্তি পাওয়ার তাগিদে মানুষ অর্থের উদ্ভব ঘটায়। অর্থনীতিতে দুই প্রকার মানুষের অস্তিত্ব লক্ষ্য করা যায়, একটা হলো উদ্বৃত্ত সৃষ্টিকারী শ্রেণী আর একটা হলো ঘাটতি ব্যয়কারী শ্রেণী। কী কী? উদ্বৃত্ত সৃষ্টিকারী শ্রেণী আর একটা হলো ঘাটতি ব্যয়কারী শ্রেণী। এদের মধ্যে লেনদেনের জন্যই আর্থিক মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানগুলি বিকশিত হয়েছে। আর্থিক মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানগুলি দুই প্রকার হয়ে থাকে, একটা ব্যাংক, একটা হলো অব্যাংক। যে সকল আর্থিক মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান জনগণের অর্থ আমানত হিসাবে গ্রহণ করে এবং সেই অর্থ ঋণ হিসাবে ঋণের চাহিদাকারীকে দেয়, তাদের ব্যাংকিং প্রতিষ্ঠান বা এক কথায় ব্যাংক বলে। বিভিন্ন হাতিয়ারের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক এই প্রতিষ্ঠানগুলিকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? তো ব্যাংক কাকে বলে? ধরো একটা মানুষ টাকা জমায় জমায় রাখলো আর একটা মানুষ ঋণ নিল, তো ওর টাকা নিয়ে যখন ওকে ঋণ দিবে, কে দিবে? মধ্যে কিন্তু মিডলম্যান কোনো মানে টেরই পাবে না, ও শুধু টাকা জমে রাখছে আর ওর টাকা অন্যখানে কী হচ্ছে, ঋণ কাটাচ্ছে ব্যাংক। তো একে কী বলা হয়? ব্যাংক বলা হয়। আবার তাদের উপরে কিন্তু আমাদের যে কেন্দ্রীয় ব্যাংক আছে আরবিআই, তারা কিন্তু খুব নজর রাখে যাতে তারা এক টাকা এদিক সেদিক না করতে পারে। যে সকল আর্থিক মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান জনগণের অর্থ দীর্ঘকালের জন্য জমায় রাখে, কিন্তু ব্যাংকিং ব্যবসা করার জন্য প্রয়োজনীয় ছাড়পত্র যাদের থাকে না এবং প্রত্যক্ষভাবে প্রতিষ্ঠানগুলি কোনো কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণাধীনও নয়, তাদের অব্যাংক আর্থিক মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান বলে। মানে টোটালি যেগুলা মানে আরবিআইয়ের সাথে কোনো কন্ট্যাক্ট থাকে না, মানে ধরো না তোমার এখানে যারা সুদ দেয়, ঠিক আছে, বলতে পারো ওরা অ ব্যাংকিং সিস্টেম। ভারতের মতো দেশে সংগঠিত ক্ষেত্রে ব্যাংক ও অ ব্যাংক দু ধরনের প্রতিষ্ঠানের পাশাপাশি কাজ করে দেশের অর্থনৈতিক ও জনগণের চাহিদা পূরণ করে চলছে। অসংগঠিত ক্ষেত্রে কিন্তু ব্যাংকিং প্রতিষ্ঠানের অস্তিত্ব দেখা যায় না, ঠিক আছে। দেশের জনগণের ঋণের যোগানদার হিসাবে ভারতে এই দুই প্রকার প্রতিষ্ঠানে কী হয়, কাজ করে চলছে। দেশের অসংগঠিত ক্ষেত্রে অব্যাংক প্রতিষ্ঠানের প্রতিপত্তির ফলে দরিদ্র শ্রেণী নানাভাবে শোষণের শিকার হচ্ছে, ঠিক আছে। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে সরকারি ব্যাংক ব্যবস্থার প্রসার এই সমস্যা অনেকাংশে দূর করতে সাহায্য করেছে। মানে যে জায়গার মধ্যে ব্যাংক যায় না, সে জায়গার মধ্যে এখন বর্তমানে ব্যাংকিং সিস্টেম চালু হয়, মানুষের মধ্যে অনেকটাই স্বস্তি বোধ হয়েছে। ভারতের বাণিজ্যিক ব্যাংকগুলির সিংহভাগই সরকারি ব্যাংক। মানে ভারতের মধ্যে যে ব্যাংকগুলো বাণিজ্য করে তারা সবাই কি সরকারি ব্যাংক। বেসরকারি ব্যাংকের জাতীয়করণ প্রক্রিয়া ভারতে 1969 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়। মানে যেগুলো বেসরকারি ব্যাংক, ঠিক আছে, তো হাতে গোনা কয়েকটা ব্যাংকই কিন্তু খালি সরকারি, তার বাকি সবগুলো কিন্তু বেসরকারি, ঠিক আছে। যেমন দেখো বন্ধন ব্যাংক আছে, তারপর কি বলবে আইসিসি আছে, এইচডিএফসি আছে, এক্সিস আছে, সেগুলো কিন্তু কি মানে এগুলা হলো বেসরকারি। তো সেইগুলিকে মানে ব্যাংকের জাতীয়করণের প্রক্রিয়া শুরু হয় ভারতে 1969 খ্রিস্টাব্দে। এদের মূল কাজ হলো জনগণের অর্থ আমানত হিসেবে গ্রহণ করা এবং সেখান থেকে ঋণ দেওয়া। এছাড়া বাণিজ্যিক ব্যাংকগুলি ঋণ বা আমানত সৃজন করে, গ্রাহকদের প্রতিনিধি হিসেবে কাজ করে, দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বৈদেশিক বাণিজ্যে সাহায্য করে। খুব একটা ইম্পর্ট্যান্ট লাইন। ব্যাংকিং ব্যবস্থা ছাড়া ভারতে সমবায় ব্যাংকগুলিও জনগণের সঞ্চয় অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। সঞ্চিত অর্থ আবার সদস্যদের ঋণ দেওয়ার কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে। গ্রামাঞ্চলে মহিলাদের দ্বারা প্রচলিত সেলফ হেল্প গ্রুপগুলিও সঞ্চয় ও ঋণের মাধ্যমে গ্রামীণ উন্নয়নে বিশেষভাবে সাহায্য করে, সেলফ হেল্প গ্রুপ, ঠিক আছে। তো আজকে এখানে গুরুত্বপূর্ণ কিছু এক কথা উত্তর নিয়ে আলোচনা করলাম অর্থ এবং ঋণ থেকে। তোমাদের কাছে কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমরা বেশি বেশি করে শেয়ার করবে ভিডিওটা। তোমাদের রেসপন্স যত পাবো আমার কিন্তু ভিডিও বানাতে আরও ইচ্ছা তত জাগবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং এখন অবধি যে প্রথম থেকে লাস্ট অবধি ফুল দেখেছো তোমরাই অবশ্য জানতে পারবে যে এখানে কী কী আছে। দেখো স্কিপ করলে স্কিপ করলে কিন্তু কোনো কিছু না, আমারও কিছু হবে না, কারণ আমি প্রতিনিয়ত পড়াশোনা করছি। তো স্কিপ করলে তোমাদেরই আলটিমেটলি লস হবে, কারণ এখানে আমি তোমাদেরকে সাহায্য করার জন্যই এই চ্যানেলটার মধ্যে আপলোড করছি। তো এখন সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে স্কিপ করবেন না, স্কিপ করলেই সমস্যা, কারণ নতুন সিলেবাস, নতুন পরীক্ষা, নতুন সিস্টেমে পরীক্ষা হবে। একটা লাইন স্কিপ করে গেছেন, দেখবেন পরীক্ষায় এই লাইনটা চলে আসলো, ঠিক আছে? যেমন দেখুন এখানে আবার লেখা আছে কাগজি নোট ও ধাতব মুদ্রাগুলিকে নগদ অর্থ বলে। এখন যদি এই লাইনটা আপনি স্কিপ করে যান তাহলে নগদ অর্থ বলে আপনি জানবেন না। এটিএমকে যে প্লাস্টিক মানি বলে এটাও জানবেন না, ঠিক আছে? ডেবিট কার্ডকে বা ক্রেডিট কার্ডকে যে প্লাস্টিক মানি বলে এটাও আপনি জানবেন না, ঠিক আছে? তার জন্য বললাম no skip, full watch করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।